নমস্কার বন্ধুরা, জহির সংসারের একটি নতুন ব্লগে তোমার আজকে রাখি পূর্ণিমা, তাই সোনা এখন স্কুলে, মানে আমার মেয়ে স্কুলে যাওয়ার আগে গোপালের হাতে আগে রাখি বেঁধে দিচ্ছে। ও ছোটোবেলা থেকেই গোপালকে রাখি বাঁধে, আর তার সাথে বাকি ও যা আরও যাদের আছে, যেমন সীতারাম বাবা, রামকৃষ্ণদেব, গোবিন্দ, সবাইকেই ও একটা করে রাখি দেয়। এটাতে ও খুব আনন্দও পায়। তো ছোটোবেলা থেকে ও এইভাবেই রাখি পরায়। আজকে যেহেতু স্কুল আছে, ওদের স্কুলেও রাখির প্রজেক্ট আছে, সেটাতেও ও অ্যাটেন্ড করবে। ওই সমস্ত অ্যাটেন্ড করতে খুব ভালোবাসে, তাই স্কুলটাও অফ করবে না। তাই সকাল সকাল বললো আগে আমি আমার গোবলু ভাইকে রাখি বেঁধে দিয়ে তারপরে স্কুলে যাব। নিজে পছন্দ করে সমস্ত রাখিগুলো কিনে নিয়ে এসেছে, এখন তাই এক এক করে সবাইকে বেঁধে দিচ্ছে। আবার নিজে শুধু ও বেঁধে দিচ্ছে তা না, নিজের জন্যও একটা রাখি কিন্তু নিয়েছে, সেটাও আবার হাতে বেঁধে নেবে। সেটা বললো আমি এটা বেঁধে স্কুলে যাব। তো এখন রাখিগুলো বেঁধে নিচ্ছে, তারপরে বাকি যেগুলো যেটুকুনি বাকি আছে খাওয়া দাওয়া এগুলো করে নিয়ে তারপরে স্কুলে রওনা দেবে। রাখি পূর্ণিমার দিন আমরা ভাত খাই না, তো সেই জন্য আজকে বানাবো ডালিয়ার খিচুড়ি। তো আমি সমস্ত সব সবজিগুলো কেটে নিয়েছি, আলু, পটল, একটু পেঁপে, যা যা ছিল মোটামুটি সব ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার প্রেশার কুকারের মধ্যেই আজকে ডালিয়ার খিচুড়িটা বানিয়ে নেব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে সব সবজিগুলো দিয়ে দিয়েছি, আর নুন দিয়ে আর একটা টমেটো দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে একটু কষিয়ে নেব। তারপর দিয়ে দেব মুগ ডালটা। মুগ ডালটাও ধুয়ে রেখে দিয়েছিলাম, এবার মুগ ডালটা তার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে দিয়েও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এইভাবে খিচুড়িটা বানালে দেখবে সময় অনেক কম লাগে আর বেশ টেস্টও হয়। তো এখন আমি এইবার ভালোভাবে এগুলো নাড়াচাড়া করে নিয়ে সমস্ত ড্রাই স্পাইসেসগুলো দিয়ে দেব। তার আগে ডালিয়াটাও দিয়ে দিয়েছি ধুয়ে। এবার সমস্ত ড্রাই স্পাইসেসগুলো হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এই সমস্ত দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। বেশ যখন দেখব কষানো হয়ে গেছে, তখন এবার পরিমাণ মতন জল দিয়ে প্রেশার কুকারে দু তিনটে সিটি দিয়ে নেব। ব্যাস খিচুড়ি রেডি। আর নামানোর আগে উপর থেকে একটু ঘি দিয়ে নিলে আর কোনো কথাই হবে না। আর আমি বলিনি যেটা, একটা তেজপাতাও আমি এর মধ্যে দিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন জল দিয়ে নিচ্ছি, দিয়ে এবার সিটিটা দিয়ে নেব। আমার কাছে একটু ফ্রোজেন মটরশুঁটি ছিল, তো আমি খিচুড়ির মধ্যে সেটাও অ্যাড করে দিয়েছি, কারণ দেখবে খিচুড়িতে একটু মটরশুঁটি দিলে খেতে ভালো লাগে। আর এরকম মুগের ডাল দিয়ে ডালিয়ার যে খিচুড়িটা হয় খেতে অসাধারণ লাগে, মনেই হয় না যেন ডালিয়ার খিচুড়ি, মানে টেস্টটা পুরো খিচুড়ির মতনই হয়। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই করে নিই কীভাবে প্রেশার কুকারে তাড়াতাড়ি করে বানানো যায়।
এই যে আমি এখন সিটি দিতে বসিয়ে দিয়েছি, এদিকে অন্য কাজগুলোও সেরে নিচ্ছি। সমস্ত কাজ হয়ে গেছে ঘরের, এখন বসে আছি মেয়েকে আনতে যাব বলে, কারণ ওর স্কুল থেকে আসার সময় হয়ে এসেছে। তাই এখন ঘড়ি দেখছি যে ওকে কখন আনতে যাব। তাই বসে বসে একটু মোবাইল দেখছি, একটু ঘড়ি দেখছি, এই সময়টাই একটু ফাঁকা সময়, তাই বসে আছি। তো এই তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই মোটামুটি ওকে আনতে যাওয়ার সময় হয়ে গেছে। এবার যাব নিচে, ওর গাড়ি এসে যাবে, তাই ওকে আনতে যাচ্ছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন দুপুরের পরে অনেকক্ষণ বাদে তোমাদের সঙ্গে কথা বলছি। আমরা এখন একটু চা খাচ্ছি। এদিকে অভিও অফিস থেকে এসে গেছে, ওকেও চা দেবো। আর ওদিকে মেয়েকেও পড়াতে বসিয়েছি, সব কাজ একসঙ্গে করছি, চা খাওয়া, মেয়েকে পড়ানো, অভিকে চা দেওয়া। তো মেয়েকে পড়ানো হয়ে গেছে আমার, এখন চলে এসেছি আমি কিচেনে। রাত্রে আজকে একটু আলুর দম বানাবো, তাই আলুটা হালকা করে প্রেশারে একটা সিটি দিয়ে রেখেছিলাম। এখন আলুর দমটা বানিয়ে নিচ্ছি। সিম্পলভাবেই বানাচ্ছি আজকে, কোনো রকম আলাদা স্পেশাল কিছু করে বানাচ্ছি না। সমস্ত ড্রাই স্পাইসেস দিয়ে, যেরকম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, এই সমস্ত দিয়ে যেভাবে কষিয়ে নিয়ে এবার বানাচ্ছি। লাস্টের দিকে বানিয়ে দিয়ে দিয়েছি একটু ধনে পাতা আর একটু ফ্রেশ ক্রিম। তো আলুর দমটা এইভাবেই আমি আজকে বানিয়ে নিচ্ছি। এর সঙ্গে পরোটা বানিয়ে নেব। তো পরোটা বানিয়ে নিলেই আমার ডিনারটা রেডি হয়ে যাবে, কারণ আজকে রুটিটা খাচ্ছি না, রাখি পূর্ণিমা যেহেতু, সেই জন্য। তো আজকের ভিডিওটা এই অবধিই থাকলো। তোমাদের ভালো লাগলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন একটা ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের মতন টাটা।